চার অন্য ব্যক্তিদের ডকুমেন্টস জাল করে মোবাইল সিম কার্ড অ্যাক্টিভেট করে দীর্ঘদিন ধরে চলছিল প্রতারণা অবশেষে গোপালনগর থানা পুলিশের জালে চার অভিযুক্ত পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতদের নাম পলাশ মজুমদার অলিক বিক্রম গুপ্ত ও ব্রজেন সরকার ধৃতদের বাড়ি গোপালনগর ও বনগা থানা এলাকায় বুধবার রাত্রে গোপালনগর থানার আকাইপুরে একটি মোবাইল সিম কার্ডের ডিলিং হবার খবর পেয়ে সেই মতো অভিযান চালাত চার যুবককে তল্লাশি করে তাদের কাছ থেকে একশো বাইশটি জাল সিম কার্ড উদ্ধার হয় যার কোনো বৈধ কাগজ ধৃত চার যুবক দেখাতে পারেনি বলে জানা গিয়েছে ধৃতদের গ্রেফতার করে বনগা মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ থানা সোর্স লাগিয়ে এই আসামি চারজনকে গ্রেপ্তার করেছে গতকাল এবং আজকে কোর্টে পডুস করেছে এবং এখান থেকে তারা রিমাইন্ডে যাচ্ছে সাত দিনের পিসির ফেয়ার হয়েছে এই সেই পরিস্থিতিতে এদের কাছ থেকে যে সিম কার্ডগুলো পাওয়া গেছে এদের বিভিন্ন এয়ারটেল তারপরে ভোদাফোন অন্যান্য বিভিন্ন কোম্পানির সিম কার্ড এরা বিক্রি করে এবং এদের দুজনের বাড়ি বনগা থানার অধীনে শিমুলতলার ওখানে বাড়ি আর দুজনের বাড়ি আখাইপুরের ওদিকে বাড়ি তারা দুজন এরা সব একসঙ্গে যোগ সাজক করে দীর্ঘদিন ধরে কিভাবে বেনামিতে এরা কার্ড পাচ্ছে কোনো আইডেন্টিফিকেশান ছাড়া লোক ছাড়া তুলে এনে তারা চড়া দামে বিভিন্ন জায়গায় যেয়ে আর আন কাছে এই সিম কার্ডগুলো বিক্রি করে দিচ্ছে এখন ঘটনা এখনকার যে সমাজ ব্যবস্থা এখনকার যে যুগে এই সিম কার্ডগুলো যদি সঠিক আইডেন্টিফিকেশন যে কে নিল তার যদি পরিচয় না জানা থাকে যদি ভুয়ো হয় একটা ক্রাইমের সঙ্গে যদি যুক্ত হয় মার্ডারের সঙ্গে যুক্ত হয় অন্যান্য অপরাধের সঙ্গে যুক্ত হয় তাহলে তো সহজেই সে পার পেয়ে যাবে তাকে ধরা ছোঁয়া যাবে না অতএব এই পরিস্থিতিতে পুলিশ রেড করে চারজনকে গ্রেপ্তার করেছে এবং আজকে বনগাঁ লানে এসএসিএম কোর্টে তাদের পুরুষ করেছে এবং তারা রিমাইন্ডে যাবে এবং আরও যারা যারা র্যাকেটের সঙ্গে যুক্ত আছে আরও বহু লোকের সঙ্গে যুক্ত আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য এবং আরও সিম কার্ড এদের কাছে আছে এরা তাদের জবানবন্দিতে পুলিশের কাছে হান্ড্রেড সিক্সটি ওয়ানের স্টেটমেন্টে বলেছে বিষয়টা তদন্ত চলছে তদন্তে জানা যাবে আর কারা কারা যুক্ত আছে কিভাবে এরা এই র্যাকেটটা চালাতো বিভিন্ন ব্যক্তির ডকুমেন্টস বলতে যে আইডেন্টিফিকেশন করছে জাল কাউর ভোটার করে দিল সেই ভোটার কার্ড দেখাচ্ছে জাল আধার কার্ড করে দিল সেটা তো সঠিক পাওয়া যাচ্ছে না যে সেই ব্যক্তিটা যে আদৌ বেঁচে আছে না সেই ব্যক্তিটা আদৌ ভারতে থাকে এরকম স্বনামে বেনামে বিভিন্ন লোকের নামে নিয়ে হয়তো দেখা গেলো প্রকৃত হয়তো দুজন লোক তার ওই জাল আধার কার্ড জাল ভোটার কার্ড কিংবা সঠিক ভোটার কার্ড সঠিক আধার কার্ড দিয়ে সিম কার্ডগুলো তোলা হয়েছে তারা তো কিছু জানতে পারছে না যখন এই ঘটনা ধরা পড়বে যে যাদের কাছে বিক্রি করেছে তারা যদি এইটা ইউজ করে বিভিন্ন এখনকার যে যুগে যে সাইবার ক্রাইমগুলো হচ্ছে যেভাবে টাকা পয়সা ব্যাংক থেকে তুলে নেওয়া হচ্ছে যেটা বাগ দেয় কদিন আগে যে ঘটনাগুলো ঘটলো যে কোটি কোটি টাকা যে জো যে লটারিগুলো তাদের কাছ তো বিভিন্ন রকম পাস বই বিভিন্ন রকম উদ্ধার করা হলো এগুলো বিভিন্ন জালও আছে তার মধ্যে কিছু ভালোও আছে এইগুলো পুলিশ তদন্ত করবে তদন্ত করে বোঝা যাবে কতটা সঠিক কতটা বেঠিক কিন্তু এই পদ্ধতি যে এটা এই চারজন যেটা করেছে এবং আরও যারা যুক্ত আছে এই পদ্ধতিটা সম্পূর্ণ মানে আইন বিরুদ্ধে এভাবে কোনো দিন সিম গড বিক্রি করা যায় না আমি একটা সিম কার্ড তুলতে আসলে আমি প্রথমে আমার আইডেন্টিফিকেশন যে তাদের কাছে বলবো আমার ভোটার কার্ড আধার কার্ড দেখে আমাকে ইস্যু করবে কিন্তু শেষম না দেখে সেই লোক দেখলাম না কিছু দেখলাম না সিম কার্ড ইস্যু হয়ে গেল এটা সত্যি এর ভিতরে गोविंद চক্রবর্তী আছে বলে আমরা মনে করছি ব্যুরো রিপোর্ট 24 ঘন্টা লাইভ এবার আর ওবৃহৎ পুরিশরে আর চন্দ্রা জুয়েলার্স কোল্ড ডায়মন্ড এবং সিলভার জুয়েলারি শিরা সম্ভার আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা আপনাদের চীনা ঠিকানা স্টেশন রোড কাঁচরাপাড়া এক্সপ্রেস বাজারের পাশে আর চন্দ্রা জুয়েলার্স